হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে যে যেখানে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা নেবেন। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমার আজকের ব্লগ শুরু করছি মার্কেট থেকে। আমি অনেক দিন ধরে মার্কেটে যাব যাব করছি, কিন্তু যাওয়া হয়নি। আর আমি অনেক দিন ধরে আমার জন্য কিছু কেনাকাটা করি না, মানে আমার কাপড় চোপড় আর কি। তো বেশ অনেক দিন যাবতই একদম লং টাইম ধরে আমি নিজের জন্য কোনো কাপড় চোপড় কেনাকাটা করিনি, কয়েক বছর হয়ে যাচ্ছে। আসলে বাসায় যেগুলো ছিল বা আলমারিতে যেগুলো ছিল ওগুলো দিয়েই কাজ সেরেছি। আর এমনিতে কাপড় চোপড় তো আলমারিতে থাকেই, ওগুলো তো বেড়ানোর জন্য দামি দামি কাপড় চোপড়, এমনিতে পরার জন্য আর কি আমি কিছু কেনাকাটা করব। সেজন্য ওই মাঝে মধ্যে যখনই যাই কেনাকাটা করতে তখনই দেখা গেছে যে ছেলে মেয়েদের জন্য কেনা হয়ে যায়, মেয়েদের জন্য কিনি, না হলে ছেলেদের জন্য কিনি। তো আজকে আমি চিন্তা করলাম যে আমার তো এখন পরার জন্য কিছু কেনাকাটা করতে হবে, আর তাছাড়া শীত চলে আসছে, এখন সব মার্কেটে বা যে কোনো দোকানের মধ্যেই শীতের কাপড় উঠাবে। যে কোনো দোকানে দেখবেন যে শীতের জন্য যে সমস্ত কাপড় চোপড় কেনা হয়, অথবা এখন তো মানুষ শীতের জন্য কেনাকাটা করতে যাবে, বা দোকানদাররাও শীতের কাপড়গুলাই এখন তুলবে, কারণ ওনাদের তো এখন শীতের কাপড় চলবে, অনেক অনেক বেশি বেচাকেনা হবে, সেজন্য ওনারা শীতের কাপড়গুলাই বেশি রাখবে। তো তার আগেই আমি কিছু কেনাকাটা করতে গিয়েছি। আমরা আজকে চলে এসেছি মৌচাক মার্কেটে, ফরচুন শপিং মলে। তো আমরা একটার পর একটা দোকান ঘুরছি, শুধু ঘুরছি, কিছুই খুঁজে পাচ্ছি না। শেষ পর্যন্ত ফরচুন থেকে গেছি মৌচাকে। মৌচাকের পেছনের অংশগুলো আমরা দেখছি এখন। এই যে টু পিস বিক্রি করতেছে 500 টাকা করে, 600 টাকা করে। এগুলো মোটামুটি ভালোই রাফ ইউজের জন্য। তো এগুলা তো আর আমি কিনবো না, এগুলা তো আর কি বাচ্চাদের জন্য, বাচ্চাদের বলতে আমার মেয়েদের জন্য কেনা যায়, যেন বাসার মধ্যে ধরেন যা ওই পরতে পারলো এরকম ড্রেস। তো আমি আজকে এগুলো কিনবো না, চলে এসেছি ফুচকার দোকান সামনে, ফরচুনের সামনে ফুচকার দোকান, সেখানে চলে এসেছি। সেখানে ফরচুনে যে ফুচকার দোকানগুলো, ওখানে যে ভিড়, ওরে আল্লাহ, সারাক্ষণ ভিড় আর ভিড়। দেখুন কতটুকুগুলো দোকান, একটার পরে একটা দোকান, মানে অনেকক্ষণ সিরিয়াল ধরে দাঁড়িয়ে থেকে তারপরে খেতে হয়, ওয়েট করতে হয়, মানে মানুষ যেন কমেই না। আমরা ওখানে আধা ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, তারপর আমাদেরকে বানিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এখানে ফুচকাগুলো কিন্তু দারুণ মজা লাগে, আর টকগুলো কিন্তু একদম অসাধারণ খেতে। দেখুন কত রকমের বাহারি টক পাওয়া যায় এখানে। বোম্বাই মরিচের টক আছে, কারেন্ট মরিচের টক আছে, মিষ্টি টক আছে, তেঁতুল টক আছে, পুদিনা পাতার টক আছে, লেবুর টক আছে, তারপরে কি বলে এটাকে, জলপাইয়ের টক আছে, টক দইয়ের টক আছে, হ্যাঁ, অনেক রকমের, অনেক রকমের। প্রত্যেকটা টকই আমরা টেস্ট করেছি, ইচ্ছে মতো নেওয়া যায়, যার যেমন খুশি নিজের হাতে নিয়ে নেয়। দেখেন দিয়ে রাখছে। তো আমরা সবগুলো টকই ট্রাই করছি, একদম খুবই মজা। প্রত্যেকটা টকই আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। আর প্রত্যেকটা টকই আলাদা আলাদা। কাঁচামরিচের টকটা কাঁচামরিচের মতোই লাগে, বোম্বা মরিচেরটা বোম্বাই মরিচের মতোই লাগে, পুদিনারটা পুদিনার মতোই লাগতেছে, লেবুর টকটা লেবুর টকের মতোই লাগতেছে। হ্যাঁ, প্রত্যেকটা টকই আলাদা আলাদা ফ্লেভার এবং আলাদা আলাদা স্বাদ। তো আমরা 5 বাটি নিয়েছি, 5 প্লেট, তো 30 টাকা করে নেয়। অনেক বেশি সুস্বাদু লাগে খেতে। আর আমরা এমনিতেই ফুচকার অনেক বেশি পাগল, আমরা মানে বাইরে গেলেই আমাদের ফুচকা খেতে হয়। আর যেখানে ফুচকা আমরা খেয়ে খুব স্বাদ পাই, মজা পাই, সেখানেই আমরা সবসময় বেশিরভাগ সময় আর কি সেখানেই খাই, না হলে খাই না। সবাই একবার করে খেয়ে তারপরে স্বাদ মিটে নেই, তারপরে মনে হচ্ছে যে আরও খাবো, খুব মজা লেগেছে। তারপর আবারও আমরা নিয়েছি 2-3 প্লেট, আমার মনে হয় মোট 8 প্লেট না 9 প্লেট যেন খেয়েছিলাম। অনেক বেশি ভালো লেগেছে। আর যখনই যাই তখনই আমরা এই ফুচকাগুলো ট্রাই করি, খেয়ে আসি, ভালো লাগে, অনেক ভালো লাগে। আপনারা কেউ যদি যেতে চান অবশ্যই যাবেন, ফরচুনের সামনেই এই ফুচকাগুলা পাওয়া যায়। আর অনেক রকমের টকগুলো দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো বন্ধুরা, ফুচকা খেয়ে আমরা সোজা বাসায় চলে এসেছি এবং আমরা কি কি কেনাকাটা করেছি আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে দেখানো হয়নি, আমরা কিন্তু আমাদের কেনাকাটাগুলো করে নিয়ে এসেছি। যদিও আমার জন্য কিছু কিনতে পারিনি, অবশ্য বললামই তো একবার যে আমি মার্কেটে যাই, প্রায় সময়ই যাই, কিন্তু আমার জন্য আর কিছু কেনা হয় না। তো যেই কাপড় চোপড়গুলো পছন্দ হয়েছে এগুলো মেয়েদের জন্য নিয়ে এসেছি, ছেলে মেয়েদের জন্যই কেনা হয়েছে আসলে, আমার জন্য আসলে কেনা হয়নি। আমি আবার অন্যদিন গিয়ে নিজের জন্য কিনে নিয়ে আসবো। যাই হোক, এখন ভালো লাগছে, মেয়েদের পছন্দ হয়েছে, মেয়েদেরকে নিয়ে গেছিলাম, ছেলে মেয়েরা সবাই আমার সাথে গেছে, ওদের ভালো লাগছে, ওদের পছন্দ হয়েছে। ভাবলাম যে এই কাপড়গুলো ওদের জন্য নিয়ে নিই, কারণ শীত আসতেছে, তারপরে আর মার্কেটে গিয়ে এই কাপড়গুলো পাওয়া যাবে না, কারণ তখন তো আর এই কাপড়গুলো নাও থাকতে পারে, এই কাপড়গুলো তখন নাও পাওয়া যেতে পারে, সেই জন্য নিয়ে আসছি। ওদেরও অনেক বেশি ভালো লাগছে, দেখলাম ওদের অনেক বেশি ভালো লাগছে, পছন্দ হয়েছে, ওদের অনেক বেশি পছন্দ হয়েছে দেখতেছি। আর যেহেতু এত পছন্দ হয়ে গেছে, এত ভালো লেগে গেছে, তাই আর না নিয়ে আসতে পারি নাই, নিয়েই আসলাম। তো এখন আপনাদেরকে দেখানো হচ্ছে, এই দেখেন, এটা হচ্ছে আমার বড় মেয়ের ড্রেস, এটা ও পছন্দ করছে। দেখুন কালারটা কতটা সুন্দর, একদম খুবই সুন্দর একটা ডিজাইনের আর কি, ইন্ডিয়ান থ্রি পিস। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখা একদম আমারও পছন্দ হয়ে গেছে, এত সুন্দর ওড়নাটা, কি বলবো, খুবই সুন্দর।
দেখুন আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন। কালারটাও আমার পছন্দ হয়েছে, ওদেরও পছন্দ হয়েছে, আর কাপড়টাও ভাল লাগছে, আর ওড়নাটা বেশি পছন্দ হয়েছে, জামাটাও বেশি বেশি পছন্দ হয়েছে, কিন্তু ওড়নাটাও অনেক বেশি পছন্দ হয়েছে। সব সময় ওদের জন্য কেনাকাটা করি, যখনই যাই তখনই ভালো লেগে যায়, নিয়ে আসি। আমি একা গেলেও ওদের জন্য নিয়ে আসি, ভালো লাগে, পছন্দ হইলেই নিয়ে আসি। আর সব সময় ছোটোবেলা থেকে এখন পর্যন্ত আমার মেয়েদেরকে সব সময় বেস্ট বেস্ট ড্রেস আমি কিনে দিছি, বিশেষ করে ঈদের সময়। ঈদের সময় একদম গর্জিয়াস ড্রেস কিনে দেওয়া হয়, সব থেকে বেস্ট ড্রেস যেগুলা সেগুলাই পছন্দ করে তারপরে কিনে আনা হয়। এখন তো এমনিতেই গেছি আমার জন্য কিনতে, কিন্তু গিয়ে দেখলাম যে এই কাপড়গুলা ভালোই লাগে, আবার ওদেরও ভালো লাগছে, পছন্দ হয়েছে। হ্যাঁ, তো ঈদ আসলে আবার ভালো অনেক গর্জিয়াস ড্রেস কিনে দিব। এখন আপাতত এগুলো নিয়ে নেই, যদিও কাপড় চোপড়ের অভাব নেই, আলমারিতেও পরার কাপড়েরও অভাব নেই, আবার আলমারিতেও কাপড় চোপড়ের অভাব নেই। তাই যেহেতু ইয়াং মেয়েরা, বয়স কম, এখন তো ওদের এরকম পরতেই হবে বা ওদেরকে দিতে হবে, সেজন্য কেনা। আর তাছাড়া এগুলো আমার করতে ভালোই লাগে, বা আমার মেয়েদেরও এগুলো ভালো লাগে। আসলে নিজে পরে যতটা আনন্দ পাওয়া যায়, অন্যকে কিনে দিতে পারলে আরও বেশি আনন্দ পাওয়া যায়। আমার ক্ষেত্রে সেটাই হয়ে থাকে। আমি সবসময় ওদের জন্য কেনাকাটা করি, কিছু না কিছু কিনি, ওদের জন্যই কিনি সবসময়। আমার নিজের জন্য আমি অনেক কম কিনি, অনেক। তো ওদের বাবাও এরকম, ওদের বাবাকেও দেখলাম যে ছোটোবেলা থেকে এরকমই মেয়ে ছেলে মেয়েদের জন্য ভালো ভালো জিনিস কিনতে পছন্দ করে, আবার ভালো ভালো জিনিস কিনে নিয়ে আসে সিঙ্গাপুর থেকে, পাঠায় বা নিয়ে আসে মেয়েদের জন্য, ছেলেদের জন্য একদম অনেক দামি দামি ভালো ভালো গিফট যেগুলা হয়। যে কোনো জিনিস ছেলে মেয়েদের জন্য কিনতে গেলে একদম দামিটাই কিনে দেয়, যে কোনো জিনিস। আর দেশ থেকেও যদি কিনে দেয়, ছোটোবেলা থেকেই যেই জিনিসটা কিনে দিছে অনেক ভালো জিনিসটাই কিনে দেওয়া হয়েছে। সেও এরকম আমার মতো কেনাকাটা এরকম করেই করে, নিজের জন্য যাই হোক না হোক। হ্যাঁ, আমার জন্য আমি হয়তো কিনি না বা আমাকে হয়তো কিনে দেয় না, কিন্তু ছেলে মেয়েদেরকে অনেক ভালো জিনিসগুলাই কিনে দেওয়া হয়। তো বন্ধুরা, আমার ছোটো মেয়ের ড্রেস হচ্ছে এই দুইটা, গোলাপি কালারটা এবং এই সাদাটা। এই দুইটা ড্রেস ওর অনেক ভালো লাগছে, এই জন্য ওকে দেওয়া হয়েছে এই দুইটা ড্রেস। তো এই দুইটা ও বানাবে, বানিয়ে তারপর আপনাদেরকে আবার দেখাবো কেমন হয়েছে। অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে বানিয়ে তারপরে আপনাদেরকে দেখানো হবে। তো এখন শুধু এমনিতেই দেখাচ্ছি কেমন লেগেছে, সুন্দর হয়েছে কিনা বা আপনাদের কাছে কেমন লাগছে। ওদের কাছে তো অনেক ভালো লাগছে, এই জন্য ওরা কিনে নিয়ে এসছে আর আমি ওদেরকে কিনে দিছি। তো ড্রেসগুলো কিন্তু বাস্তবে মানে সামনাসামনি দেখলে অনেক বেশি ভালো লাগে, সুন্দর লাগে। তো ড্রেসগুলো আসলে অনেক সুন্দর হয়েছে।
এই জন্য আমিও ওদেরকে কিনে দিলাম। ফরচুন শপিং মল থেকে এই ড্রেসগুলো কেনা হয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। ওই তো ওড়নাটা, ওই ওড়নাটাই আমার বেশি পছন্দ হয়েছে। আপনারা চাইলে কিনে নিতে পারেন গিয়ে। তো আমরা বেশিরভাগই এখান থেকে কেনাকাটা করি, কারণ এই মার্কেটের ড্রেসগুলো আমাদের কাছে আর তাড়াতাড়ি পছন্দ হয়ে যায়, বা এখান থেকেই ড্রেস পছন্দ হয়, অন্য জায়গা থেকে তেমন একটা ড্রেস পছন্দ হয় না। এখান থেকেই কেনা হয়, কারণ এখান থেকে বেশি পছন্দ হয়, এই জন্য এখান থেকেই কেনা হয়। তো বন্ধুরা, এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসই ইন্ডিয়ান থ্রি পিস। এটি বাংলাদেশের থ্রি পিস না, ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিস। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ভিডিওটা আপনাদেরকে শেয়ার করলাম, থ্রি পিসগুলো আপনাদেরকে দেখালাম, আপনাদের পছন্দ হয়েছে কিনা বলবেন। যাই হোক, এই ড্রেসগুলো আমি ওদেরকে টেলার্সে দিয়ে আসবো, সুন্দর করে ভালো টেলার্সে, আমরা যেখানে সবসময় বানাই, উনি অনেক ভালো করে কাপড় চোপড় বানান, যেমনটা চাই সেমনটাই বানিয়ে দেয় মনের মতো করে। সেলাইও মাশাআল্লাহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ, ওনার সেলাইয়ের প্রশংসা করতে হয়। তো মাঝে মধ্যে যদি কোনো কারিগর আসে, নতুন কোনো কারিগর আসে, তাহলে তখনই একটু গন্ডগোল করে বসে, না হলে এমনিতে আলহামদুলিল্লাহ আমরা অনেক বছর যাবৎ ঢাকায় যতদিন থাকি ততদিন পর্যন্ত আমি ওনার থেকেই ড্রেস বানানো হয় বেশি বেশি। বন্ধুরা, কাপড়গুলো প্যাক করে টেলার্সে দিয়ে আসবো, তো এই জন্য আমি এগুলো এখন সরিয়ে রাখছি। তো এখন আপনাদেরকে দেখাবো আমার দুই ছেলে কি কিনছে। দেখুন আমার দুই ছেলে কি নিয়ে আসছে। আমার দুই ছেলেকে আমি কিছুদিন আগেও আমি আর ওর বাবা আসছে দেশে, তখন ওদেরকে জুতা কিনে দিছে, তারপর জিন্স কিনে দিছে, গেঞ্জি কিনে দিছে। এখন আমি আবার জিন্স, গেঞ্জি, শার্ট কিনে দিছি, ট্রাউজার কিনে দিছি। এদের একটার পর একটা লাগতেই থাকে আমার ছেলের, আর চাহিদার শেষ নাই আল্লাহর রহমতে। এখন আবার মার্কেটে গেছে দুই ভাই ড্রপ শোল্ডারের গেঞ্জি কিনবে। এই যে ড্রপ শোল্ডারের গেঞ্জি অনেক খুঁজতে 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 মনে হয় 3 ঘন্টা পার করছি এই ড্রপ শোল্ডার গেঞ্জি পাওয়া যাইতেছিল না। অনেক কষ্ট করে পরে এই ড্রপ শোল্ডার গেঞ্জি দুইজনে দুইটা নিয়ে আসছি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের শপিং। আপনাদের কেমন লেগেছে বলবেন। এই যে ছোট ছেলের পেস্ট কালার আর বড় ছেলের হচ্ছে ব্ল্যাক কালারের। অনেক দিন ধরে আমার ছেলেরা চাইছিল যে এই টপ শোল্ডার গেঞ্জি কিনবে, আমাকে বলছিল অনেক দিন ধরে, তো ফাইনালি কেনা হয়ে গেছে, এখন শান্তি। বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।